বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা জানেন সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়িগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। এই মুহূর্তে আমরা কয়েকটা গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে সান্দি কোম্পানির বাউসিট গাড়ি। সান্দি কোম্পানির বাউসিট গাড়িটা আপনারা জানেন এটা আশরাফ এন্টারপ্রাইজের সর্বোচ্চ মানের গাড়ি। আমরা চেষ্টা করি এই গাড়িগুলো সারা বাংলাদেশে বিচরণ করুক, কারণ আশরাফ এন্টারপ্রাইজের গাড়িগুলো এটা ব্র্যান্ডের গাড়ি, সর্বোচ্চ মানের গাড়ি। আমরা চেষ্টা করি এই ব্র্যান্ডের গাড়িগুলো সারা বাংলাদেশে কাস্টমাররা নিয়ে স্যাটিসফাই থাকুক এবং কাস্টমাররা ভালো বলুক, আমরা সেই চিন্তাই করি। বন্ধুরা, আজকে এই গাড়িটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা বাউসিট গাড়ি, দেখেন এটা মধ্যে সিটে দুই দিকে মুভ করা যাবে। হ্যাঁ, এই জিনিসটা এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হলো আমরা আপনাদেরকে যে জিনিসটা বলতে চাই, ব্যাটারি। আমাদের মেইন হলো ব্যাটারি। আমাদের ব্যাটারিগুলা সারা বাংলাদেশে কিন্তু চলমান। Zerin power gold, power plus, VIP সর্বোচ্চ মানের ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে কিন্তু আমরা এই গাড়িটা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল জেরিন পাওয়ার গোল্ড ব্যাটারি, এটা সারা বাংলাদেশে সারা জায়গানো ব্যাটারি, সর্বোচ্চ মানের ব্যাটারি। এই ব্যাটারিটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কারণ ভালো মানের প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে সরাসরি আমদানিকৃত জিনিসগুলো বিক্রি করে থাকে। বন্ধুরা, এই গাড়িটা আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ডেলিভারি দিয়ে দিব। এটা আমাদের গাজীপুর জেলা শাখা শহর এরিয়াতে যাবে, কালিয়াকৈর থানা। তো আপনারা দেখতে পাচ্ছেন 5435 এই সিরিয়াল নম্বরের গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কাছ থেকে ডেলিভারি হয়ে যাবে। এছাড়াও আমরা আরো কিছু গাড়ি বিক্রি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সান্দি বোরাক। হ্যাঁ, এটা উন্নত মানের সান্দি কোম্পানির বোরাক গাড়ি, সর্বোচ্চ মানের গাড়ি, যেটা আমরা সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়িগুলো ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনারা জানেন বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু আমাদের বিভিন্ন ডিলার আছে এবং আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে বিক্রি করে, ব্যাটারি নেই। তো আজকে আমরা যেখান থেকে আপনাদের সাথে সংযুক্ত হলাম এটা হলো আশরাফ এন্টারপ্রাইজ, এটা গাজীপুর জেলা। এটা আমাদের সরাসরি আমাদের প্রতিষ্ঠান আশরাফ এন্টারপ্রাইজ। এই প্রতিষ্ঠানে কিন্তু আমরা সরাসরি একটা দুইটা পাঁচটা গাড়ি খুচরা বিক্রি করে থাকি। এছাড়াও আমরা আমাদের গাড়ি কিন্তু আমাদের ওয়্যার হাউস থেকে যারা পাইকারি নিয়ে যায় তারা ওয়্যার হাউস থেকে আমরা খোলা গাড়ি দিয়ে থাকি। তো যা হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। এই গাড়িটাও আমাদের গাজীপুর জেলা কাপাসিয়াতে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই গাড়িটা আমরা ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা যদি চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই গাড়িগুলো ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা প্রাইসটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে চাই। আমরা বাউসিট গাড়িটা এই মুহূর্তে আমরা বিক্রি করতেছি 2,55,000, আর এই গাড়িটা বিক্রি করতেছি 2,45,000। তো যারা এই গাড়িটা আপনারা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা দান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।